বছর তো হয়ে গেল, প্রশ্নের
মমতা ব্যানার্জি তো আরও অনেক কিছু বলেছেন, এতগুলো মানুষকে চাকরি দেবে বলেছেন, ঠিক আছে। মমতা ব্যানার্জি শুধুমাত্র 1,10,000 টাকা পুজো কমিটিকে দিতে পারে, কিন্তু এটা মমতা ব্যানার্জিকে বুঝতে হবে যে ওনার এই টাকা দিয়ে মানে মানুষের টাকা নিয়েই তার উপরে টাকার ফুটানি দেখিয়েও সেটা লাভ হচ্ছে না, কারণ এতগুলো পুজো প্যান্ডেল কিন্তু তাকে টাকাটা ফেরত, তার এই অনুদান নিতে চাইছে না, অনুদান কিন্তু নিতে চাইছে না। টাকা দিয়ে সব কিছু বন্ধ করা যায় না।
কালকে নবান্ন অভিযানটা থেকে তিলোত্তমার বাবা মায়েরা কি সফল হবে নবান্ন অভিযান? মমতার কাছে কি তারা গিয়ে তাদের দাবি জানাতে পারবে?
দেখো, সফল অসফল হওয়ার ব্যাপারটা তো, অভিযান সফল হলেও কি তিলোত্তমার বিচার পাবে? আমরা কোনো অভিযান সফল হওয়ার জন্য তো পথে নামিনি, আমরা তিলোত্তমার বিচার পেয়ে নেমেছি। কালকে যদি সফল নাও হয়, কিন্তু যদি তিলোত্তমার বাবা মা একটা মিছিলে হাঁটছেন, সেটাও একটা বড় ব্যাপার। তো সেটা যেখানে
সফল না হলে কি আপনারা পুনরায় রাজপথেই নামবেন আবারও?
আমরা তো সারাক্ষণই রাজপথে নেমে রয়েছি, আমরা ততদিন অবধি এখানে থাকবো, ততদিন অবধি রাজপথে থাকবো, যতদিন না ন্যায় বিচার পাবে।
তিলোত্তমার এক বছর অতিক্রান্ত, বিচারহীন এক বছর, যেখানে দোষীদের এখনও অবধি কোনো শাস্তি নেই, দোষীদেরকে ধরা হয়নি। এমনকি বিজেপি সিবিআই এর সাথে তৃণমূলের সাথে সেটিং করে এই গোটা চক্রটাকে আড়াল করার চেষ্টা করছে। যেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছে মানুষ, গোটা বাংলার নবজাগরণ ঘটেছিল আজ থেকে এক বছর আগে। আমাদের এসএফআই ডিওয়াইএফআই কমরেডরা সেই দিন ওই গাড়িটাকে আটকে ছিল বলে মানুষ জানতে পেরেছিল এই ঘটনাটা। সেখানে দাঁড়িয়ে গোটা বাংলায় যখন এই প্রতিবাদ সংগঠিত হলো, মোদি মমতার সেটিংয়ের কারণে একজন নারী সে তার ন্যায্য যে সুরক্ষা, যে ন্যায্য তার অধিকার, সেই অধিকার থেকে সে বঞ্চিত হয়েছে। আমাদের স্পষ্ট কথা, গোটা বাংলা জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা, একের পর এক অপরাধের ঘটনা ঘটে চলেছে। সেখানে দাঁড়িয়ে এই প্রতিবাদ থেমে থাকবে না, এই প্রতিবাদ প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে পড়বে। আজকে এক বছর অতিক্রান্ত হয়েছে, তবুও এত মানুষ রাস্তায় নেমেছে, তার একটাই কারণ, এই গোটা বাংলা জুড়ে যে দুষ্কৃতীদের চক্র, যে ধর্ষক রাজের রাজ চলছে, এই রাজকে খতম করতে হবে। আগামী দিনে 2026-এর নির্বাচন, মানুষ সচেতন হচ্ছে, মানুষ ঐক্য করে তুলছে এই ধর্ষক সরকারের বিরুদ্ধে। এই লড়াই চলবে ততদিন, যতদিন না পর্যন্ত এই তিলোত্তমার দোষীরা ন্যায্য শাস্তি পাচ্ছে ততদিন।
কি পাবেন, কি মনে হচ্ছে আপনার?
বিচার পাওয়াটা পুরোপুরি রাষ্ট্রের কাজ, বিচার পাইয়ে দেওয়া। রাষ্ট্র যদি বিচার না পাইয়ে দেয়, তাহলে মানুষ প্রতিবাদ করে এই বিচারকে আদায় করে কি করে নিয়ে আসতে হয়, আইন আদালত থেকে শুরু করে রাস্তার সংগ্রামে আমরা যেরকম ছিলাম সেরকম আছি, সেরকম থাকবো। যতদিন না পর্যন্ত এই দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কমরেডরা, গোটা বাংলার সুচিন্তক মানুষরা রাস্তায় নামবে। এবং শুধুমাত্র তিলোত্তমার জন্য না, আমার আপনার বাড়ির প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা ছাত্রীর জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে হবে, নইলে এই দুষ্কৃতী চক্র, এই ধর্ষকরাজের চক্র থেকে আমরা বেরোতে পারবো না।
মুখ্যমন্ত্রী বারবার বলেন যে ওনার আন্দোলন লগ্নে জন্ম, প্রশ্ন এখানে, যার জন্মই আন্দোলন লগ্নে, তাহলে সে কি করে প্রতিবাদের মিছিলে পুলিশ দিয়ে আটকাচ্ছে?
মমতা ব্যানার্জির আন্দোলন হচ্ছে গিয়ে কাদের নিয়ে আন্দোলন করতো? এই যারা আজকে ধর্ষক রাজ চালাচ্ছে, যারা এই ধর্ষক রাজের মাথা, তাদেরকে নিয়ে আন্দোলন করতো। মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম, এরা আন্দোলনের মুখ হতে পারে কোনোদিনও? এরা প্রত্যেক দিন এই যে একের পর এক ঘটনা ঘটেছে, সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা দেখেছি, কল্যাণ ব্যানার্জি বলেছে বন্ধু বন্ধুকে যদি রেপ করে প্রশাসন কি করবে? এই কথা যারা বলে তাদেরকে নিয়ে লড়াই করেছিল যে মমতা ব্যানার্জি এক সময়, তার কাছ থেকে আমরা ন্যায় বিচারের লড়াই শিখব না। ন্যায় বিচারের লড়াই এই পশ্চিমবাংলার মানুষ দেখিয়ে দিয়েছে। বাংলার ইতিহাসে প্রথম এরকম একটা আন্দোলন গড়ে উঠেছিল যেখানে সর্ব অংশের মানুষ জনমত নির্বিশেষে, দল নির্বিশেষে রাস্তায় নেমেছিল শুধুমাত্র একটাই কারণে, আমার আপনার বাড়ির মহিলারা সুরক্ষিত হয়, তিলোত্তমার দোষীরা যাতে শাস্তি পায়, সেই কারণে। এই লড়াই চলছে, এই লড়াই চলবে, এই লড়াই থেকে মানুষ সরে যাবে না।